Assalamu alaikum warahmatulláhi wabarakátuhu. আজ বুধবার, উনিশ তারিখ, তিন মাস, দুই হাজার পঁচিশ। CAREFUL CHANNEL এর পক্ষ থেকে আমি SK Ashraful Islam. শিরোনাম: রোহিঙ্গাদের পক্ষে বাংলাদেশের প্রশাসন ও জনগণের প্রতি কৃতজ্ঞতা, আতাউল্লাহর বিচার দাবি। ঢাকা, বাংলাদেশ। আতাউল্লাহ এআরএসএর নেতাকে গ্রেফতার করার জন্য বাংলাদেশের প্রশাসন এবং জনগণের প্রতি রোহিঙ্গা জনগণের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানানো হয়েছে। দু হাজার সতেরো সালে যখন রোহিঙ্গা জনগণ মিয়ানমারের সেনাবাহিনীর হাতে নির্যাতিত হচ্ছিল, তখন বাংলাদেশের সরকার এবং জনগণের যে সহায়তা ছিল, তার চেয়ে বেশি খুশি এখন রোহিঙ্গারা। তারা আশা করছেন আতাউল্লাহকে গ্রেফতারের পর তার বিচার হবে এবং এর মাধ্যমে মাধ্যমে রোহিঙ্গাদের শান্তি ও নিরাপত্তা ফিরে আসবে। রোহিঙ্গাদের মতো আতাউল্লাহ শুধুমাত্র মিয়ানমারের সেনাবাহিনীর বিরুদ্ধে নয়, বরং রোহিঙ্গা নেতাদেরও খুনি করছে। বিশেষভাবে মিস্টার মহিবুল্লাহ, মিস্টার আরিফুল্লাহ এবং মৌলভী আবদুল্লাহ সহ অনেক নেতাকে সে খুন করছে। এছাড়া সাধারণ রোহিঙ্গাদেরও হত্যার ঘটনা ঘটছে তার গোষ্ঠী এআরএস এর কার্যক্রমের কারণে। একজন রোহিঙ্গা নেতা বলছেন, আজ পর্যন্ত আতাউল্লাহ রোহিঙ্গা মুসলমানদের জন্য কোনো ভালো কাজ করেনি, বরং তার নেতৃত্বে এআরএস এর গোষ্ঠী রোহিঙ্গাদের মধ্যে বিপজ্জনক এবং অস্থিরতা সৃষ্টি করছে। তার কারণে আমাদের ক্যাম্পে কোনো শান্তি নেই। আমরা একে অপরের অপরের বিরুদ্ধে লড়াই করছি। আর এই পরিস্থিতি থেকে আমরা মুক্তি চাই। রোহিঙ্গা শরণার্থীদের মতে, এআরএসএ গোষ্ঠী যদি রোহিঙ্গাদের মধ্যে না থাকতো, তাহলে তারা নিজের দেশে ফিরে যেতে পারত এবং তাদের জীবনে শান্তি প্রতিষ্ঠিত হতে পারত। তারা আশা করছে বাংলাদেশের প্রশাসন এবং আন্তর্জাতিক সম্প্রদায় এই সহিংস গোষ্ঠীর বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেবে, যাতে শরণার্থী ক্যাম্পে শান্তি ফিরে আসে। অতএব রোহিঙ্গা জনগণ এখন আতাউল্লাহর বিচার চাই বলেন, আমরা আতাউল্লাহের বিচার চাই, কারণ সে আমাদের নেতাদের হত্যা করছে এবং আমাদের ভবিষ্যৎ ধ্বংস করছে।
এআরএসএ নামের কোনো গোষ্ঠী আমাদের মধ্যে থাকলে আমরা কখনো আমাদের দেশে ফিরতে ফিরে যেতে পারবো না। আমরা শান্তি চাই এবং আমাদের জীবন সুন্দর করতে চাই। এদিকে বাংলাদেশের জনগণ এবং প্রশাসনের কাছে রোহিঙ্গাদের একান্ত আবেদন, তারা যেন আমার তাদের শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করতে রোহিঙ্গাদের পাশে দাঁড়ায় এবং আতাউল্লাহ ও তার সহযোগীদের বিচার নিশ্চিত করা হয়। ইনশাআল্লাহ রোহিঙ্গা জনগণ একদিন নিজ দেশে ফিরে যেতে পারবে, যদি এআরএসএ গোষ্ঠী তাদের কার্যক্রম বন্ধ করে এবং শান্তি প্রতিষ্ঠিত হয়। বিশেষ করে আমরা রোহিঙ্গাদের পক্ষ থেকে বাংলাদেশের সরকারের কাছে একটাই অনুরোধ, সেটা হচ্ছে আতাউল্লাহ খুনির বিচার চাই। সে আমাদের রোহিঙ্গা না, সে আমাদের অনেক নেতাদেরকে, অনেক আলেমা উলামাদেরকে এবং সাধারণ মানুষকে হত্যা করছে, খুনি করছে। সে আমাদের রোহিঙ্গাদের জন্য কাজ করে না, করবেও না, করিও নি, ভবিষ্যতেও কোনো কিছু করবে না। আমাদের রোহিঙ্গাদের মধ্যে তার কোনো প্রয়োজন নেই। আমরা তার বিচার চাই আপনাদের কাছ থেকে। আপনাদের সরকারের জন্য এবং জনগণের জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ দু হাজার সতেরো সালেও যে সহযোগিতা আপনারা আমাদেরকে করছেন, এখন তার চেয়ে বেশি আমরা খুশি হয়েছি এ আতাউল্লাহকে গ্রেফতারের পর। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।